নমস্কার বন্ধুরা, আজ আমি পাতলা খাসির মাংসের ঝোল রান্না করে দেখাচ্ছি। এক কেজি মাংসে আমি নুন, গোলমরিচ গুঁড়ো আর টক দই মিশিয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছি। এবার পেঁয়াজ কাট একটা জায়গায় আলাদা করে কেটে রেখে দিয়েছি পরিমাণ মতন। আর মিক্সিং জারে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে পুরো পেঁয়াজটাকে ভালো করে শ্যালো ফ্রাই করে নিয়েছি। করার পর পেস্ট যেটা বানিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার, ওর মধ্যেই গুঁড়ো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নিলাম। সেটা আলাদা রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার ভাজা পেঁয়াজের ওপর, পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে এসছে, ভাজা পেঁয়াজের ওপর ম্যারিনেট করে রাখা, এক ঘন্টা ম্যারিনেট করে রাখা খাসির মাংসটাকে আমি দিয়ে দিলাম। জলটা যতক্ষণ বেরোবে ততক্ষণ অবধি কষাতে হবে। মানে মটনের যে জলটা বেরোয়, নিজস্ব যে জলটা আছে, সেই জলটা যতক্ষণ না পুরো বেরিয়ে কষিয়ে কষে যাবে ততক্ষণ পর্যন্ত সেটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না রান্না করতে হবে। এবার ওই যখন তেলটা ছাড়তে শুরু করবে, ওর মধ্যে গুঁড়ো মশলা আর বাটা মশলার যে পেস্টটা আমি আলাদা করে বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে খুব ভালো করে আলতো হাতে নাড়িয়ে নাড়িয়ে জিনিসটাকে মিশিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে মেশাতে মেশাতে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই তেলটা যতক্ষণ না পুরো পুরোপুরি বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এবার একটা জায়গায় আমি ওই বাটি ধোয়া জলটা, যেখানে আমি মাংসটা ম্যারিনেট করেছি, সেটাকে গরম করতে দিয়েছি পরিমাণ মতো জল নিয়ে। জলটা গরম করতে দিয়েছি। এবার মাংসটা কষতে কষতে মোটামুটি আধ সেদ্ধ হয়েছে, তখন আমি ওই বাটির ধোয়া জলটা পুরো গরম করে ঢেলে দিয়েছি। আমার জায়গাটা পুরো টইটুম্বুর হয়ে গেছে, জলটা দিয়ে পুরো একদম এক কড়া ঝোল মতন হয়ে গেছে। এবার ভাজা ভাজা যে আলুগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিলাম, কেন বেশি চাপাচাপি করলে জমাট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, জায়গাটা ছোটো হয়ে গেছে তো। এবার হয়ে গেল। বেশ কিছুক্ষণ রেখে আমি ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি জলটাকে। এবার প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়ে ওর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দুটো সিটি দিয়েছি, আর নামানোর আগে একটু ঘি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। কেমন লাগলো জানিও। নমস্কার।